দাঁড়াবে না? কেন কাউন্সিলর মানুষের যন্ত্রণাকে উপলব্ধির মধ্যে আনবে না? প্রতিটা মানুষের ভোট পেয়ে আজকে তিনি নির্বাচিত হয়েছেন। যারা তাকে জিতিয়েছিলেন তাদের ওপর তো দাবি আছে, তাদের ওপর তাদের তো দাবি আছে। কাউন্সিলররা তাদের পাশে চলে, যাদের এই দোকান ব্যবসা করার ছোট ছোট দোকান, ব্যবসা বাজার, তাদের আজকে কোন পরিস্থিতিতে এসে দাঁড়াতে হচ্ছে। একটা দোকান যদি একদিন না খুলতে পারেন, তাতে দাঁড়িয়ে তার যে লসটা হচ্ছে, কেন সেটা দেখবে না এই কাউন্সিলের কাউন্সিল? কোথায় গেলেন তিনি? তাকে অবিলম্বে আসতে হবে, এসে বলতে হবে, প্রতিশ্রুতি দিতে হবে যে কিভাবে কি পরিকল্পনার মধ্যে দিয়ে গোটা একত্রিশ নম্বর ওয়ার্ডটাকে জলের জল নিকাশি ব্যবস্থার জন্য কি পরিকল্পনা তিনি করতে পারেন। একদিকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যখন কিনা আমরা আজকের সময়ের মধ্যে দাঁড়িয়ে ছুটির দিনে সেখানে মানুষ আমাদের বাড়িতে থাকার কথা ছিল, কিন্তু আজকে মানুষের যন্ত্রণাকে উপলব্ধি করে আমরা রাস্তায় নেমে লড়াই করছি। আর আমরা দেখতে পেলাম কোথায় দাঁড়িয়ে আজকে আমরা বলছি এসব তুলসী চারা বিক্রি করে জল নিকাশি ব্যবস্থা হয় না। আমরা বলতে চাইছি যে ধর্ম নিয়ে রাজনীতি করলে জল নিকাশি ব্যবস্থা হয় না। কোথায় গেল বিজেপি যারা আজকে সময়ের মধ্যে দাঁড়িয়ে ধর্ম নিয়ে ভাগাভাগি করছে? এই একত্রিশ নম্বর ওয়ার্ডে জলের তলায় পড়ে রয়েছে কোন ধর্ম, সকল ধর্ম, একত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে আমরা দাবি রাখছি আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি এবং আমাদের এর পরবর্তী যে কর্মসূচি আছে, কাউন্সিলরকে আসতে হবে, কাউন্সিলরকে সেখানে প্রতিশ্রুতি দিতে হবে কিভাবে জল নিকাশি ব্যবস্থা করা যায়। কাউন্সিলর ঘরের টাকা পয়সা বিলি করার মধ্যে দিয়ে বুথ দখল করে তিনি কাউন্সিলর হবেন, এমনটা আমরা হতে দেব না। তিনি যেখানে থাকুন আমরা টেনে হিচড়ে বের করে এনে রাস্তায় দাঁড় করাবো, জনগণের দাবি নিয়ে রাস্তায় দাঁড় করাবো। তাতে দাঁড়িয়ে বলতে হবে মানুষের ভোটে, জনগণের ভোটে যেটা প্রতিনিধির দায়িত্ব তাকে পালন করতেই হবে। গোটা বাংলাটাকে আজকে একটা ভয়ঙ্কর।
আজকে এই পথ অবরোধ কি কারণ, কি দাবিতে কেন করলেন?
এই পথ অবরোধ করার মূলত কারণ হচ্ছে জল। অল্প বৃষ্টিতেই ঘরে ঘরে জল ঢুকে যাচ্ছে, রাস্তাগুলোয় দিনের পর দিন জল, এবং রাস্তা দিনের পর দিন জল জমে থাকার জন্য রাস্তাগুলো স্লিপারি হয়ে উঠছে। ফলে এখানে একটা ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড়িয়েছে। মানুষ হেঁটে যে রাস্তা দিয়ে যাবে তাতেও বিপদ ঘটছে, কিন্তু এখানে কাউন্সিলরের কোনো হেলদোল নেই তাতে। এই জন্যই আজকে আমাদের এই কর্মসূচি।
এই কর্মসূচি, এই যে জলের কষ্ট তো দীর্ঘদিন ধরে এসবি টাউন, তীর্থভারতী, বিভিন্ন অঞ্চলে দীর্ঘদিনের একটা আহ, ই রয়েছে।
দেখুন, দীর্ঘদিন বলতে আপনি ঠিক কি বোঝাতে চাইলেন আমি বুঝলাম না, কিন্তু আমি আমি একদম বলছি, যখন আমাদের পৌর বোর্ড, বামফ্রন্টের পৌর বোর্ড, তখন নির্দিষ্ট কয়েকটা রাস্তায় জল জমতো এবং সেটা সেই জলের টাইম পিরিয়ড একটা নির্দিষ্ট ছিল। আজকে মানে তাও প্রচণ্ড বর্ষণ হলে জল কিছুটা দাঁড়াতো, সেটা একদিন কি দুদিনের মধ্যে সেই জল বেরিয়ে যেত। কিন্তু আজকের এই সময় মানে দু হাজার এগারো সালের পর থেকে যেটা হয়েছে, মানুষ যেটা উপলব্ধি করতে পারছে সেটা হচ্ছে অঞ্চলে অঞ্চলে সিন্ডিকেট রাজের জন্য প্রমোটিং বেড়েছে, মানুষকে বাধ্য করা হচ্ছে তার জমিটাকে প্রমোটারের হাতে তুলে দেওয়ার জন্য, আর কাউন্সিলরের পকেটে পকেট ভরার জন্য রাস্তাগুলোকে উঁচু করা হচ্ছে। ফলে এখন যেটা হচ্ছে, বাড়িতে জল ঢুকে যাচ্ছে, রাস্তায় অল্প বৃষ্টিতেও জল দাঁড়াচ্ছে এবং সেটা দীর্ঘমেয়াদী। সেই জল সরানোর জন্য বা জল সরার মতো কোনো পরিকল্পনা বা ব্যবস্থা নেই।
এই আন্দোলন কত দূর অব্দি নিয়ে যাবেন এরপরে?
আমরা এই আন্দোলন ততদূর অবধি নিয়ে যাব। একত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি কোথায়? তিনি ভোটের সময় ভোট চাওয়ার জন্য হাত জোড় করে বাড়ি বাড়ি গেছেন, জনগণকে প্রতিশ্রুতি দিয়েছেন। এখন তার স্বামী যদি রিপ্রেজেন্টেটিভ হিসাবে শুধুমাত্র বাইক নিয়ে ঘুরে বেড়ালে হবে না, কাউন্সিলরকে আসতে হবে, কাউন্সিলরকে প্রতিশ্রুতি দিতে হবে এবং এই জল নিকাশি ব্যবস্থা নিয়ে তার কি চিন্তা ভাবনা সেটা তাকে বলতে হবে। ততদিন অবধি, তত দূর অবধি আমরা নিয়ে যাব যতক্ষণ তাকে না তার ওই বাড়ি থেকে, তার ওই নির্দিষ্ট জায়গা থেকে আমরা টেনে রাস্তায় না নামাতে পারবো। আমার নাম পূরবী সরকার।